হাই এভরিওয়ান, চলে এলাম হাওড়া জেলায় নিজবালিয়া গ্রামে। তো এখানে খুব সুন্দর একটা ছোট্ট শিল্পী, তো তাদের সঙ্গে কথা বলবো। আর কাল ভোরবেলায় শুরু হয়ে যাবে বিশ্বকর্মা পুজো। তা এখানে অনেক ঠাকুর বেরিয়ে গেছে, আমি আসতে লেট করে ফেলেছি। তো এখনও কিছু ঠাকুর রয়েছে এবং তৈরি হচ্ছে। তো আমি শিল্পীর সঙ্গে কথা বলবো। তো এই মুহূর্তে শিল্পীর সঙ্গে কথা বলবো। আচ্ছা শিল্পী, তোমার নাম কি?
কার্তিক কুণ্ডু।
কার্তিক কুণ্ডু। বয়স?
আঠেরো।
আচ্ছা, এই মুহূর্তে আমরা কথা বলছি শিল্পীর সঙ্গে। শিল্পীর বয়স আঠেরো বছর, নাম কার্তিক এবং বাড়ি হচ্ছে হাওড়া নিজবালিয়া। কত বছর ঠাকুর করা হয়?
চার বছর।
কার্তিক এই মুহূর্তে কার্তিক পাল এই মুহূর্তে ঠাকুর বানাচ্ছে চার বছর ধরে। তাহলে এবছর বিশ্বকর্মা পুজো কটা ঠাকুর হয়েছে?
একত্রিশটা।
একত্রিশটা। আচ্ছা, কারণ এই শিল্পী, ছোট্ট শিল্পীটি একত্রিশ ঠাকুর বানিয়েছে এবছর। তো মোটামুটি সবই বেরিয়ে গেছে, আর কিছুটা বাকি রয়েছে। কত এই মুহূর্তে স্টার্টিং কত কার্তিক এসে বিশ্বকর্মা ঠাকুর স্টার্টিং?
আটশো, নশো, হাজার আছে।
ও, আট থেকে নশো টাকা দাম এক ঠাকুরের মূর্তির। তো আপনারা দেখতেই পাচ্ছেন। যাক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। এই দেখুন সরাসরি আমি দেখছি একদম পাল বাড়ি ঢুকে গেছি।